দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলাধীন গোলাপগঞ্জ হাট। সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, বৃহস্পতিবার এবং সোমবার। আমরা আজকে এই হাট থেকে দেখব হাড্ডি সার মোটা তাজাকরণ গাই গরুর দাম। তো চলুন দর্শক, আমরা আজকে দেখি হাড্ডি সার মোটা তাজাকরণ গাই গরুর দাম। আমরা দেখছি একটি হাড্ডি সার গাই গরু। দেখুন দর্শক, একদম হাড্ডি সার না। কয় দাঁত এটা? কয় দাঁত? চার দাঁত। এটা বাচ্চাও নিতে পারবেন, আবার মোটা তাজা করে বিক্রি করতে পারবেন। দর্শক দেখুন, চার দাঁত বয়স। মুরব্বি কত এটা? সত্তর চাওয়া। কত বলতেছে? ষাট পর্যন্ত বলে। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? পঁয়ষট্টি। চমৎকার গাই গরু, মোটা তাজাকরণ গাই আমরা দেখছি। আর এটার ওজন প্রায় পঁচাত্তর থেকে আশি কেজি হবে। দর্শক দেখুন, আমরা দেখি, আমরা এই পাশে দেখছি পাশাপাশি দুটি দুই ভাইয়ের হাড্ডি সার, একদম অরিজিনাল হাড্ডি সার। ওই যে দেখুন পিচ্ছি ওরা। দেখি জোড়া বাবাজি, এক জোড়া। কয় দাঁত করে এগুলা? কয় দাঁত করে? জুয়ান, নতুন জুয়ান।
নতুন জোয়ান, নতুন জোয়ান।
জোড়াটা কত?
তো আটা তো পাওয়া যায় সত্তর পঁচাত্তর,
জোড়াটা বলতেছে। আপনি কত চাইছেন?
আশি।
আশি লাস্ট, আর পঁচাত্তর বলতেছে। এক জোড়া। দেখুন দর্শক, আশি হাজার টাকা লাস্ট চেয়েছে, আর ক্রেতারা পঁচাত্তর পর্যন্ত দাম দিয়েছে। এক জোড়া হাড্ডি সার মোটা তাজাকরণ গাড়ি। আমরা দেখি আরো।
আমরা এক মুরব্বী তিনটি হাড্ডিসার নিয়ে দাঁড়িয়ে আছেন। এই যে একটি, ওই পাশে আরেকটি, ওই পাশে আরেকটি, তিনটি।
সামনে সামনে আমরা পাই না।
মুরব্বী তিনটা আপনার?
হ্যাঁ,
তিনটা। এটা কয় দাঁত করে মুরব্বী?
জোয়ান জোয়ান সব জোয়ান।
সব জুয়ান। কত করে পিস দেখছেন?
পিস রাখছি পঁয়তাল্লিশ করে চাইছি, আর এইটা চাইছি ষাট।
পঁয়ষট্টি করে। এটা চাইছেন ষাট,
হ্যাঁ, এইটা পঁয়তাল্লিশ করে দাম চাইছি
আর এগুলা এই এই দুটা পঁয়তাল্লিশ করে, নব্বই।
চাইছি। হ্যাঁ, নব্বই চাইছি।
কত বলতেছে জোড়াটা?
ওরা বলতেছে আশি একাশি বিরাশি
আশি বিরাশি। কত হলে ছাড়বেন ওই জোড়াটা? কত হলে ছাড়বেন?
পঁচাশি হলে ছাড়বো।
পঁচাশি। এক জোড়া দেখুন, নতুন জোয়ান,
দেখান পরে দেখে দে।
পঁচাশি হলে বিক্রি করবেন এক জোড়া। আর এটা কত বেচবেন এটা?
হ্যাঁ, বলবে দেখে
আমরা এই পাশেও দেখছি হাড্ডি সার, দেখুন দুটি এক জোড়া। এটা কয় দাঁত করে বাবাজি?
নতুন জন বাজি।
নতুন জোয়ান। কত জোড়াটা?
হ্যাঁ,
জোড়াটা কত?
জোড়াটা পঁচাশি দাম দিয়েছে,
পঁচাশি কি বলতেছে?
বলতেছে
আপনি কত চাইছেন লাস্ট?
নব্বই চাই।
লাস্টে নব্বই চাইছেন। পঁচাশি পর্যন্ত দাম দিচ্ছেন উনি, লাস্ট নব্বই দাম দেখেছেন এক জোড়া হাড্ডি সার। এক ব্যাপারী দাম করছেন, দেখি কত দাম দেন।
কি ছবি তুলেছেন গরু?
সত্তর দাম দিলেন,
বাইশে আইছে শীতল।
সত্তর দাম দিলেন।
আমরা দেখি আরো। এখানে দেখছি যে হাড্ডি সার। কয়টা মুরব্বী? জুয়ান জুয়ান কত রাখছেন এটা?
জন। হ্যাঁ,
দাম কত?
দাম তো ভাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাচ্ছেন, কত বলতেছে?
বিয়াল্লিশ বলতেছি,
বিয়াল্লিশ। কত হলে ছাড়বেন?
তেতাল্লিশ বছরে দেন।
তেতাল্লিশ। তেতাল্লিশ হাজার টাকা দাম রাখলেন হাড্ডি সার মোটা তাজাকরণ গাড়ি। আমরা দেখি আরো।
দুই দাঁত, দুই দাঁত। খাওয়া ভালো, এটার এই কারণে এরকম। বয়স দুই দাঁত। তোমরা দেখিছেন দাদা?
এটা কি জুয়ান ভাই? কত এটা দাম? একদম পঞ্চাশ। দামাদামি সুযোগ আছে? কত হলে ছাড়বেন এটা?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। কত বলতেছে? বিয়াল্লিশ। তো দর্শক আমরা দেখলাম হাড্ডি সার মোটা তাজাকরণ গাই গরুর দাম দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলাধীন গোলাপগঞ্জ হাট থেকে। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।